Hello point Bangla Finology চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা আমাকে অনেকজন জিজ্ঞেস করছিলে, দাদা আমার EWS থেকে আমি এখন OBC হয়ে গেছি, অথবা OBC ছিল আমার এ, এখন বি হয়ে গেছে, অথবা বি ছিল এ হয়ে গেছে, তাহলে এমতো অবস্থায় আমার করণীয় কী? তোমাদের জন্যই আজকে সুখবর, কারণ ব্যাকওয়ার্ড ক্লাসেস অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার একটা ইনফরমেশন জানিয়ে দিয়েছে তোমাদের উদ্দেশ্যে। কি সেটা হচ্ছে, all applicant from the classes in attach list, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ সরকার যে 140টা জাতির কথা বলেছে, সরি জাতি বলছি, সাবকাস্টের কথা বলেছে, সেই সাবকাস্টের মধ্যে তুমি যদি অন্তর্ভুক্ত হয়ে থাকো তাহলে তোমাকে have to apply for OBC option under OBC menu. খুব ভালো কথা, স্পষ্ট বলে দিয়েছে। তাহলে তোমাকে OBC-র মানে ব্যাকওয়ার্ড ক্লাসেসের ওয়েবসাইটে যাও, OBC menu খোলো এবং একটা অপশন আছে অ্যাপ্লাই ফর OBC, স্পষ্ট লিখে দিয়েছে অ্যাপ্লাই ফর OBC-তে তুমি গিয়ে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। কাদেরকে? সাপোজ ধরো তোমার EWS ছিল কিন্তু OBC-তে তোমার নাম চলে এসেছে, তাহলে তোমাকে করতে হবে, মানে ওই লিস্টে নাম থাকলেই তোমাকে করতে হবে, তোমার ভালোর জন্যই বলেছে। আচ্ছা, for previous certificate holder only having digital certificate number, বলছে যাদের আগে থেকে OBC certificate ছিল কিন্তু শুধুমাত্র ডিজিটাল OBC নাম্বারটা ছিল, অনেকজনের হার্ড কপি তারা পায়নি, শুধুমাত্র ডিজিটাল যে নাম্বারটা সেই নাম্বারটা OBC নাম্বারটা তাদের কাছে আছে। Has to put their previous digital certificate number and certificate issue date on online application form. তাহলে তাদের কি করতে হবে, যাদের শুধুমাত্র ডিজিটাল OBC নাম্বারটা আছে, তোমাদেরকে বলেছে যে তোমরা তোমাদের ডিজিটাল নাম্বারটা আর তোমাদের যত তারিখে ইস্যু হয়েছে সেই ইস্যু ডেটটা তোমরা ওখানে দেবে সাইটে, তোমাকে দেখবে যে তোমাকে ওরা কিছু একটা মানে রেকটিফিকেশান ওরা দিয়ে দেবে। আচ্ছা, আর কাদের জন্য বলেছে? আর 3 নম্বর আর একটা শ্রেণীর জন্য বলেছে যে manually OBC certificate holder may search for digital certificate number from check certificate. আর একটা জিনিস, যাদের ম্যানুয়াল, যাদের সার্টিফিকেট রয়েছে তাদেরকে বলেছে তোমরা সার্চ করো কোথায়, চেক সার্টিফিকেট বলে একটা অপশন দেবে, সেই অপশনে তোমরা সার্চ যদি করো তাহলে তোমাদেরকে ডিজিটাল সার্টিফিকেট নাম্বারটা তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। কি বললাম বুঝতে পেরেছো? অপশন আন্ডার OBC menu, ওই OBC menu অপশনে গিয়েই তোমাদেরকে এই কাজটা করতে হবে। All other option for OBC certificate or application can also be found under OBC menu. বলছে যদি তোমরা OBC related আরও অনেক কিছু মানে করতে চাও তাহলে তোমরা ওই OBC মেনুতেই পেয়ে যাবে। আজকে ছিল এই ছোট্ট একটা ইনফরমেশন, আশা করব তোমাদের কাজে লাগবে, খুব ভালো করে করবে, সিরিয়াসভাবে করবে। Thank you and have a good day.